আব্বু।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি ও চিত্রনায়ক শরিফুল রাজ দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর গোপনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এরপর দুই হাজার বাইশ সালের দশ আগস্ট এই দম্পতির ঘর আলোকিত করে তাদের একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। মাত্র সাত দিনের পরিচয়ে বিয়ে করেছিলেন এ দুজন। তবে ঠিক এর এক বছর পরই তারা দুজনেই বিচ্ছেদের পথে হাঁটেন। সম্প্রতি রাজের সঙ্গে ছেলেকে ঘুরে বেড়াতে দেখে অন্তর্জালে বিভিন্ন গুঞ্জন তৈরি হয়েছে, বিভিন্ন প্রশ্নের সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন হয়তো সন্তানের টানেই বরফ গলছে রাজপরীর। সংসার ভাঙনের পর সন্তানকে নিজের কাছে রেখে দেন পরীমনি। ছেলের সকল দেখভালের দায়িত্ব তিনি নিজ হাতে তুলে নেন। অন্যদিকে রাজ ব্যস্ত হয়ে পড়েন তার ব্যক্তিগত জীবন নিয়ে। এদিকে বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে পরী জানিয়েছিলেন, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই নেই শরিফুল রাজের। এমনকি তিনি বাবা হিসেবে কোনো দায়িত্ব পালন করেন না, সবটাই তিনি নিজেই সামলান। এমনকি বিশেষ কোনো দিনেও পূর্ণের পাশে দেখা মেলেনি বাবা রাজের। আর এসব ঘটনা নিয়ে অনেক আক্ষেপও রয়েছে পরীর। একই সঙ্গে ক্ষোভও প্রকাশ করেন প্রাক্তন স্বামীর প্রতি। তবে সম্প্রতি এক ভিডিওতে বাবা শরিফুল রাজের সঙ্গে দেখা মিলল পূর্ণের। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে আছেন বাবা সন্তান। আর সেই মুহূর্তের ভিডিও ফেসবুকে প্রকাশ করেছেন শরিফুল রাজ। তিনি লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। এরপরে নতুন বছরের শুভেচ্ছা জানান উদীয়মান এই অভিনেতা।